আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত digital marketing শেখানোর নামে কিভাবে প্রতারণার ফাঁদে ফালানো হয় এই বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত আ আমরা জানি ডিজ- digital marketing একটা সম্ভাবনার জায়গা। এটা আ খুবই ভালো একটা সেক্টর। এখানে যে কেউ অনায়াসে ক্যারিয়ার বিল্ড করতে পারে। তবে এই digital marketing সেক্টরে ফ্রিল্যান্সিং শেখানোর নামে যে প্রতারণা শুরু হয়েছে, এখন যদি এ বিষয় নিয়ে আমরা কথা না বলি, যারা দীর্ঘদিন যাবৎ digital marketing নিয়ে কাজ করে আসছেন, পরবর্তীতে এই সেক্টরটা বাংলাদেশ থেকে উধাও হয়ে যাবে এবং হুমকির মুখে অলরেডি পড়ে গেছে। এই বিষয়টার জন্যই মূলত আজকে কথা বলা। মূলত আমি আপনাদেরকে একটু সচেতন করতে আসছি, এর বাইরে কিছু না। আমরা অনেকেই জানি digital marketing বাংলাদেশে খুব ভালো একটা সেক্টর এবং এই সেক্টরের আ শেখার জন্য বেশ ভালো ভালো ইনস্টিটিউট আছে। তো লাস্ট দুইটা বছর যাবৎ কিছু গোষ্ঠী এই digital marketing সেক্টরে ভর্তি করাচ্ছে কো- ফ্রিল্যান্সিং শেখানোর নামে এবং তাদেরকে কিছু শেখাচ্ছে না। তাদের কোর্স মডিউল, কোর্স মডিউলে কোনো প্রকার digital marketing সম্পর্কে কোনো কিছু থাকে না এবং তারা কি করে, ভর্তি হওয়ার পরে বা ভর্তি করানোর পরে তারা আরও স্টুডেন্ট ভর্তি করতে বলে। এতে কি করে? এতে হয় কি? এতে হচ্ছে আ যারা স্টুডেন্ট ভর্তি হয় এবং পরবর্তীতে যদি তারা আরও ভর্তি এনে দিতে পারে, ওই কমিশন বেসড একটা টাকা তারা পায়। কিন্তু এটা আদৌ কিন্তু ফ্রিল্যান্সার না। না, এটা ফ্রিল্যান্সারদের কাজ না। ফ্রিল্যান্সাররা কি করবে? digital marketing এর স্কিল গেইন করবে। গেইন করার পর তারা তাদের সার্ভিসটা ইন্টারন্যাশনাল অথবা দেশি যে ক্লায়েন্টগুলো থাকবে তাদের সাথে ডিল করে কাজ করবে। এটাই হচ্ছে মূলত ফ্রিল্যান্সারদের মূলত কাজ। কিন্তু একটা ইনস্টিটিউট বা দুইটা ইনস্টিটিউট আপনাকে ভর্তি করাবে, ভর্তি করানোর পর তারা আপনাকে বলবে যে তুমি আরও বেশি স্টুডেন্ট ভর্তি করাও, তাহলে কি হবে, একজন স্টুডেন্ট ভর্তি করালে আমি এক হাজার টাকা করে তোমাকে কমিশন দিব। মূলত এটা কোনো ফ্রিল্যান্সিংয়ের বিষয় না এবং এই ধরনের কথা যখন বলবে নিশ্চিত আপনি, আপনি ধরে নেবেন আপনি প্রতারণার শিকার হয়েছেন। এবং প্রথমেই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, যখন কোনো ইনস্টিটিউটে ভর্তি হবেন তাদের কোর্স মেন্টরগুলোকে দেখবেন, তাদের লিঙ্কডইন প্রোফাইলগুলো দেখবেন যে তাদের লিঙ্কডইন প্রোফাইলগুলো আ- অ্যাকচুয়ালি ভ্যালিড কিনা বা আছে কিনা। যদি না থাকে দরকার নাই। তারা মার্কেট প্লেসে অ্যাকচুয়ালি তাদের সার্ভিস সেল করে কিনা, করতে পারে কিনা, এই অ্যাবিলিটি তাদের আছে কিনা, এই জিনিসগুলো দেখতে হবে। শুধু ভর্তি করানো, ক্লাস না নেওয়া, এই জিনিসগুলো একজন ডিজিটাল মার্কেটারের বা একজন ফ্রিল্যান্সারের কখনোই কাজ না, বা এই, এই জিনিসগুলো করার কখনোই সময় থাকে না তাদের। তো প্রথমেই আমাদের সচেতন হইতে হবে। আমা- আমরা যদি সচেতন হইতে পারি তবে এটা রোধ করা সম্ভব। তাহলে আমাদের করণীয় কি? প্রথমেই আমাদের কোর্স মেন্টর যারা আছে তাদেরকে দেখবেন যে তারা অ্যাকচুয়ালি অ্যা তাদের অ্যাবিলিটি আছে কিনা ক্লাস নেওয়ার মতো, তাদের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের অবস্থা কি, লিঙ্কডইন প্রোফাইলের অবস্থা কি। এরপরে কোর্স মডিউল দেখবেন।
এই এটা অনেক বেশি দরকার যে কোর্স মডিউলটা কেমন? কোর্স মডিউলে কি, কি আছে? digital marketing এর মধ্যে কি, কি থাকবে আমি এটাও খোলাসা করে দেই। সোশ্যাল মিডিয়া মার্কেটিং থাকতে পারে, সার্চ ইঞ্জিন মার্কেটিং থাকবে, আ তারপর হচ্ছে অ্যা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন থাকতে পারে এবং অর্গানিক বা পেইড মার্কেটিং থাকবে। এরপরে ওয়েব অ্যানালাইটিক্স থাকতে পারে। তবে হ্যাঁ, এগুলো প্রত্যেকটার উপরে কিন্তু আলাদা, আলাদা করে কোর্স করানো যায়। যদি মডিউল দেখেন এমন এমএস ওয়ার্ড, ক্যানভা ডিজাইন, তারপরে হচ্ছে এক্সেল এবং কনটেন্ট মার্কেটিং। হ্যাঁ, কনটেন্ট মার্কেটিং digital marketing এর মধ্যেই। তবে যদি দেখেন একটা ক্লাস নিয়ে শেষ করে দিচ্ছে, তারা ফ্রড, তারা ফ্রড। এই ধরনের বিষয়ের যদি আপনি এই ধরনের বিষয়ের অ্যা যদি সম্মুখীন হন আপনি, তাহলে বুঝবেন যে আপনি নিশ্চিত খপ্পরে পড়ে গেছেন। তাহলে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। কোর্স মডিউল দেখা, কোর্স মেন্টর দেখা এবং পরিশেষে দেখবেন যে তারা বলে কিনা ক্লাসের সময় যে আপনি যদি ভর্তি করাইতে পারেন আমরা আরো এক হাজার টাকা, আরো পনেরোশো টাকা, আটশো টাকা করে কমিশন দিব। একটা কথা সবসময় মনে রাখবেন, যে ইনস্টিটিউট ভালো, যে কোর্স মেন্টররা ভালো ভালো তাদের কাছে স্টুডেন্টরা অটোমেটিক চলে আসে। স্টুডেন্ট দিয়ে স্টুডেন্ট ভর্তি করাইতে হয় না। এই জিনিসগুলা খেয়াল রাখবেন। আর এই যে যারা স্টুডেন্টগুলো আছে, তারা একটা সময় কি হয়, যেহেতু তার আট হাজার টাকা আ আট হাজার টাকা নষ্ট হয়ে গেছে ভর্তি হয়ে। ভর্তি হওয়ার পর বোঝা যায় যে আমি প্রতারণায় পড়েছি। তখন তারা কি করে, তো এই আট হাজার টাকা তোলার জন্য আরো দশ জন বারো জন মানুষকে ভর্তি করায়। প্রতারণার ফাঁদে ফেলে এবং তাদের প্রোফাইলগুলো কেমন হবে? প্রথমেই নামের নামে প্রথমে থাকবে হচ্ছে ফ্রিল্যান্সার অমুক, ফ্রিল্যান্সার তমুক। তার আ প্রোফাইলে দেওয়া থাকবে ক্যানভা ডিজাইন ইত্যাদি, ইত্যাদি। তাকে যদি অ্যা ফ্রিল্যান্সিং নিয়ে বা digital marketing নিয়ে, যেহেতু digital marketing এর কথা বলতেছি, digital marketing নিয়ে যদি কোনো কথা বলেন, সে কখনো ওইটার সদুত্তর দিতে পারবে না। বলবেন যে আমার ভাইয়া আমার ভাইয়ের সাথে কথা বলেন, বড় ভাইয়ের সাথে কথা বলেন। অন্যজনকে রেফার করবে। বুঝে যাবেন যে আপনি প্রতারণার ফাঁদে পড়ে পড়ে গেছেন। এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। আপনারা যারা digital marketing শিখতে চান, তারা ইউটিউবে ঘাটাঘাটি করেন, গুগলে দেখেন যে এইটা আসলে কি? এই digital marketing মার্কেটিং কি দুই দিনে ইনকাম করা সম্ভব? একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ক্লাস নিয়ে কি digital marketing শেষ করে দেওয়া যায়? না, সম্ভব না। digital marketing দীর্ঘ একটা কোর্স, digital marketing একটা ভালো একটা সেক্টর। এই সেক্টরে ভালো কিছু করতে হলে সময় দিতে হবে অ্যাট লিস্ট ছয় থেকে আট মাস। কম বেশি হতে পারে কারো, কারো ক্ষেত্রে। যদি কেউ বলে যে এক মাস পর থেকে ইনকাম ইনকাম করার গ্যারান্টি দিচ্ছি, দুই ক্লাস পরে ইনকাম, তাহলে বুঝবেন যে ও বাটপার, আপনিও সেই বাটপারি বাটপাড়িতে পড়ে যাচ্ছেন। সো এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে। মূলত বর্তমান যে ট্রেন্ডিং চলতেছে, নির্দিষ্ট দুইটা গোষ্ঠী, তিনটা গোষ্ঠী এই প্রচার প্রচারণা চালাচ্ছে। বিভিন্ন ভালো, ভালো ক্যাম্পেইন করতেছে, ক্যাম্পেইন সে ক্যাম্পেইনের মধ্যে অফার করতেছে এত টাকা আ গিভ অ্যা গিভ অ্যাওয়ে করবে, এত, এত, এত গিফট গিফট দিবে। এগুলার ধান্দায় পড়ে কোনো কোর্স-টোর্স করার দরকার নাই। কোর্স করবেন মেন্টর দেখে, কোর্স মডিউল দেখে, এবং ওই ইনস্টিটিউট সম্পর্কে আগে থেকে একটা ধারণা নিয়ে নিবেন। তাহলেই মূলত আপনাদের এই যে শেখার যে জার্নি বা ইচ্ছাটা দেখবেন একটা সময় ভালো আ মানে কাজে দিবে। তাছাড়া কিন্তু আপনার পুরো টাকাটাই জলে যাবে। এই ধরনের মানুষ এভয়েড করবেন যারা এই সেক্টর নিয়ে কিছুই বোঝে না। এদের সাথে ফ্রিল্যান্সিং নিয়ে বা digital marketing নিয়ে কত কোনো কথাই বলবেন না। আরেকটা আরেকটা গ্রুপ আছে যারা আপনাকে ইনবক্সে ডাকবে এবং বলবে যে অ্যা আমাদের এত তারিখে একটা সেমিনার আছে, আপনি সেমিনারে জয়েন করেন। সেমিনারে জয়েন করলে আমাদের বড় ভাইরা ক্লাস নিবে। সেখান থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, সেমিনার অবশ্যই ভালো। না, কোনো কোর্স করার আগে সেমিনারে জয়েন করা ভালো। কিন্তু ওই সেমিনারটা যেন হয় উন্মুক্ত। যেমন ওই সেমিনারে যেন আপনি অ্যা কথা বলতে পারেন, আপনার যেসব আ জানাশোনার জায়গা আছে সেগুলো নিয়ে যেন কথা বলতে পারেন। কিন্তু যদি সেমিনারে প্রবেশ করে দেখেন যে সেমিনারে মাইক অন করা যায় না, আপনি কোনো কথা বলতে পারতেছেন না, প্রশ্ন করতে পারতেছেন না, বুঝবেন যে বুঝবেন যে ওরাও বাটপার। ওরাও বাটপার। আপনাকে জাস্ট ব্রেইন ওয়াশ করে ভর্তি করাবে। ভর্তি করানোর পর আপনি বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি আমি তাদের কাছ থেকে কিচ্ছু শিখতে পারব না। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখা উচিত। যে ভাই, এই সেক্টরগুলো এমন কোন সেক্টর না আপনি আসবেন, শিখবেন, ডলার ইনকাম করবেন। এমন সেক্টর না। আমা আমাদের আমার যেসব চেনা জানা আছে, কলিগ আছে, স্টুডেন্ট আছে, তারা এক বছর স্ট্রাগল করতেছে, শিখতেছে, দেন একটা ভালো ভালো জায়গায় যাইতে পারতেছে এবং এটার জন্য সময় দরকার। আমি আবারও বলি, এক মাস digital marketing শিখে, ওই ফেসবুক বুস্টিং শিখে আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে যদি ডিজিটাল মার্কেটার হইতে হয়, একটা গাইডলাইন ফলো করতে হবে, একটা ভালো কোর্স মেটেরিয়াল ধারা, তবেই আপনি ভালো কিছু করতে পারবেন। এ সুতরাং এই প্রতারকদের প্রতারকদের থেকে সাবধান এবং প্রতারণা কিন্তু প্রতিনিয়ত এই জালে ফাঁসতেছে অনেক মানুষ। সুতরাং সাবধান। আপনারা এই ধরনের কাজে বা কথায় আপনারা যোগদান করবেন না কোনো কোর্সে। ধন্যবাদ।